করবো। দেখো 2 নম্বর অঙ্কের রাশিগুলো কি কি আছে বলো তো?
38,
যোগ 34 যোগ 32 41 যোগ 30 যোগ যোগ
41, 30, 35, 46,
37, তাই না? দেখো আমরা গড় নির্ণয়ের সূত্র কি জানি? রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এখন দেখো কয়টা সংখ্যা আছে আমাদের? 1 2 3 4 5 6 7 8। তাহলে কি করতে হবে? 8 দ্বারা ভাগ করতে হবে। এখন আমরা কি করবো? রাশিগুলোর যোগফল, তাহলে সবগুলো যোগ করে কত হয়েছে? 280। আশির সংখ্যা কয়টা? 8। এটা দ্বারা ভাগ করলে আমরা কি পাবো এখন? গড় পাবো, তাই না? তোমরা বুঝতে পারছো ওটা? দেখো ভাগ করলে কত হবে? কত হবে বলো? 35, তাই না? তাহলে দেখো প্রত্যেককে কত করে পাবে? 35। তাহলে প্রত্যেকের গড় কত? 35। সহজ না অঙ্কটা? ভিডিও বন্ধ করো দিন।